আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এক অন্যরকম Rui Macher mathar Chorchori। মাছের মাথা খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে, আর যারা খেতে ভালোবাসে না তাদের জন্য আমার আজকের এই রেসিপি।
ভালো ছেলে। ধরে পানি দেবো।
একবার হলেও এইভাবে ট্রাই করেন, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি Rui Macher মাথা নিয়ে নিয়েছি, আর মাথাগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কিছু গোটা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো ও সামান্য মরিচের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব।
তুই দিতাম বলে নিচে নষ্ট করিল তো।
আমি এভাবে আস্তে আস্তে করে ভালো করে লবণ, হলুদ গুঁড়ো ভালো করে মাথাগুলোর সাথে মাখিয়ে নেব, যাতে করে সবগুলো মশলা মাছের মাথার ভিতরে গুলোর ভিতরে সবগুলো মশলা ঢুকে যায়, নয়তো পরে মজা লাগবে না লবণ মরিচ না ঢুকলে।
ভালো ছেলে। সকালে আর দেবো না।
পর কড়াইতে আমি পরিমাণ
কই আইছো?
মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হলে আমি মাছের মাথাগুলো এক এক করে সবগুলো দিয়ে দেব।
এই কারণে তোমার সব কিছু তো হারানি।
মাছের মাথাগুলো দেওয়া শেষ। এবার আমি ভালো করে লাল লাল করে মাছের মাথাগুলো ভেজে নেব।
বাবা খাও বাবা বাড়ি
মাছের মাথার এক পাশ হয়ে গেছে, এবার অন্য পাশ আমি উল্টিয়ে দেব খুন্তির সাহায্যে,
ধরে পানি দেবো।
না।
কি পানি খাবে?
যাতে ভালো করে দুই পাশেই ভালো করে ভাজা হয়।
খোলা যায় রে।
মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে।
নাই তুই হেবার হাত হাতে চোরে বুঝি চোরে কি রে?
এবার এক এক করে সবগুলো আমি প্লেটে তুলে নেব।
তাহলে একটা আছে তো
হ্যাঁ
আমরা কম বেশ
একটা আছে বাসায় আছে
হ্যাঁ
সবাই মাছের মাথা খেতে খুব পছন্দ করি।
বুড়ে
একবার এভাবে রান্না করে দেখুন, সবাই
তুই ওরা এবার
হ্যাঁ।
চেটে পুটে খাবে।
তোমার তো কি আছে
ওই একই তেলে আমি পেঁয়াজ
তো দাদা আশেপাশে
কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব।
তো চুল মজা হয়েছে বুঝলি।
এরপর
তো হিসি মানে কি বাথরুম তো নাই দেখে আর উড়ি গেলে হাতে তো লইলিস কেন?
পেঁয়াজগুলো নেড়ে নেড়ে ছেড়ে নেব।
হুম।
হাতে তো লইলিস।
হয়।
হ্যাঁ ফলো করছে থাকা তো নিরাপদ না।
পেঁয়াজগুলো আমার ব্রাউন কালার হয়ে গেছে। এবার স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো ও লাল মরিচের গুঁড়ো দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব, জিরের গুঁড়ো, সবগুলো মশলা দিয়ে দিলাম।
কথা তুই বোঝো না, ডেঞ্জারাস মা গো।
এবার ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। লাল মরিচের গুঁড়ো দেওয়ার কারণ হলো এর কালারটা যাতে সুন্দর আসে এবং দেখতেও যাতে খুব ভালো দেখায়।
ততক্ষণ আর আমরা না এরকম হয়েছে।
সবগুলো মশলা আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে মশলাকে আমি কষিয়ে নেব।
নাম হলো কত?
মশলাটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিলাম। এবার আগে থেকে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম।
এটা তোমার এটা নাকি না এটা মারা
এবার টমেটো কুচিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব, যাতে মশলার সাথে টমেটোগুলো মিশে যায়। টমেটোগুলো ভালো করে কষিয়ে নেব। এবার একটু পানি দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে আদা বাটা রসুনের গন্ধটা না থাকে।
রান্না নাই আর দরজা
এগুলো গন্ধ থাকলে আপনার খেতে ভালো লাগবে না, এর স্বাদও আপনি বুঝবেন না।
দরজা তো খোলা আছে, দরজা খোলা আছে।
মশলাগুলোকে আমি ভালোভাবে আবারও নেড়ে ছেড়ে নিলাম,
তোমার তুমি আর একবার ফোন করো না কি
যাতে সবগুলো মশলা টমেটোর সাথে মিশে যায়। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। মশলার কালার দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছ।
আর
হ্যাঁ।
এবার আমি আবারও 1 চামচের মতো জিরের গুঁড়ো দিয়ে দিব।
হারাও।
ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
হুম।
কিছু কয়
এবার আমি দিয়ে দেব ভেজে রাখা রুই মাছের মাথাগুলো।
হ্যাঁ
এবার আমি মশলার সাথে রুই মাছের মাথাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে মশলার সাথে মাছের মাথাগুলো মিশে যায়।
আচ্ছা দিয়ে।
আমি দাবি করতাম না, আমি দিতাম না, আমি জীবন দাবি করতাম না।
এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আমি আমি কত না
সবগুলো মাছের মাথা আবারও নেড়ে ছেড়ে নেব।
আবিষ্কার করি না, করবো না।
হ্যাঁ, ঘুমাই যাবে।
খুন্তির সাহায্যে মাছগুলো উল্টে দেবো।
বালিশ ছোট বালিশ বালিশ পড়া যাবে না বালিশ।
এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা তুলে আবারও নেড়ে ছেড়ে দিব মাছের মাথাগুলোকে। আমি আবারও ঢাকনা দিয়ে দেব। খুন্তির সাহায্যে মাছের মাথাগুলোকে আবার নেড়ে ছেড়ে নিলাম।
ব্যাগে কোন আছে তুমি জানো না?
কইলাম না কেন এক সেকেন্ড জানলা খুলে খুলে দেখো না, আমি জানলা খুলে খুলে দেখো
এবার আমি কাঁচামরিচগুলো উপর থেকে দিয়ে দেব।
এইসব আবাস কত
আমার হয়ে গেছে রুই মাছের চচ্চড়ি।
তুমি ধরতে পারো না, মনে হয় বহুদিন ধরে করে মনে হয়।
মাথাগুলো সার্ভ করার জন্য রেডি। আশা এই রেসিপিটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।